তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা বাড়িতে বসে যে কোনো driving learner licence exam complete করতে পারবেন। আপনারা চাই যে কোনো গাড়ির জন্য অ্যাপ্লাই করুন। আপনারা অ্যাপ্লি অ্যাপ্লাই করার পর অ্যাপ্লিকেশান নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ এবং ক্যাপ পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে সেন্ড করুন। আপনার লার্নার লাইসেন্স এক্সাম কমপ্লিট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আপনাকে কোথাও যেতে হবে না, না আপনাকে কোনো এক্সাম দিতে হবে। তো আপনারা যারা driving learner licence exam clear করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, সবার প্রথম কিন্তু লার্নার লাইসেন্স হয়, তারপরে ডিএল হয়, ঠিক আছে, যেটা বাই পোস্টে আসে, তারপরে এটা হয়। আপনারা শুধু অনলি ফর লার্নার এক্সাম আপনারা আমাদের কাছ থেকে ক্লিয়ার করে নিতে পারেন। তো লার্নার এক্সাম ক্লিয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্ট লাগে এখানে অলরেডি আপনারা দেখে নেবেন। তো আমরা আপনাদেরকে ফুল অ্যাপ্লাই করে দেবো, অ্যাপ্লাই করে দিয়ে লার্নার এক্সাম করে দেবো, ঠিক আছে। তো অ্যাপ্লাই করার জন্য একটা আলাদা এক্সট্রা চার্জ দিতে হয়, যেটা আমরা অ্যাপ্লাই করে দেবো। আর আপনারা এক্সামের জন্য আপনাদেরকে আলাদা করে চার্জ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান কী কী লাগবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ডিটেলস এবং upload document, upload photo, signature, তো পেমেন্ট দেখতে পাচ্ছেন এবং স্লট বুক। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে করে দেবো। আর লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করার সময় আপনারা একটা জিনিস দেখবেন, এখানে জেনারেল, এখানে আপনার অনেক কিছু জিজ্ঞাসা করে, এটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে আপনারা দেখতে পাবেন যে এরকম অপশান আসবে। তো এখান থেকে আপনারা যেটা ক্যাটাগরি সেটা সিলেক্ট করে নেবেন। আমাদের কাছ থেকে অ্যাপ্লাই করে নিলে আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। তো এখান থেকে আমরা জেনারেলে যদি ক্লিক করি, ক্লিক করলে একটা মেন আপনাদেরকে মাথার মধ্যে রাখতে হবে, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। প্রথম যে অপশানটা দেখছেন এই অপশানে ক্লিক করতে হবে, দুই নম্বর অপশানে না। দুই নম্বর অপশানে হলে আপনাকে আরটিও গিয়ে লার্নার এক্সাম দিতে হবে। আর এক নম্বর অপশানটা সিলেক্ট করে সাবমিট করবেন। সাবমিট করলে উপরে ওকে এস এম এস আসবে, এটাকে ওকে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম ইন্টারফেস আসবে, এখানে সব কিছু সিলেক্ট করা থাকবে। এখানে শুধু আধার কার্ড সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনার আধার নম্বর দিয়ে দেবেন। জেনারেট ওটিপি ক্লিক করবেন, ওটিপিটা এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর এখানে তিনটা টিক মার আছে, এই তিনটা টিক মার আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে বাকি প্রসেস যেগুলো আপনারা already mobile number, blood group সমস্ত কিছু দেওয়ার পরে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার আমাদেরকে সেন্ড করুন, বাকি কাজ আমরা করে দেবো। আর বাড়িতে বসে আপনার ড্রাইভিং লার্নার এক্সাম কমপ্লিট হয়ে যাবে। বাকিটা তো আরটিও অফিসে গিয়ে আপনাদেরকে ট্রায়াল দেওয়ার পরে কমপ্লিট করে ডিএলটা নিতে হবে। তো ওটাই আমার ছোটো ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।